আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তো আমি আমার চ্যানেলে আজকে নতুনত্ব একটা রেসিপি নিয়ে চলে এসেছি। খুব সহজ পদ্ধতিতে আমি বানাবো মটন কষা। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ করছি। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে মটন কষাটা করছি। তো এখানে নিয়ে নিয়েছি আমি 1.5 কেজি মটন। তো আমি ভালো করে মাংসটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। হাড় সহ মাংস আছে, তো এরকম হাড়সহ মাংসটাই নিলে ভালো হয়। তো এখানে আমি কিছু গোটা মশলা নিয়ে নিয়েছি, যেমন ছোটো এলাচ, বড় এলাচ, ডালচিনি, স্টার, সাজিরে, মরিচ, জয়িত্রী, সব রকম মশলা নিয়ে নিয়েছি। এটাই হচ্ছে বেস্ট মশলা। এই মশলাটা যদি আপনার মাংসই পড়ে, মাংসটা কিন্তু সেরা স্বাদের হবে। তো এখানে আমি তেল বসিয়ে দিয়েছি কড়াইতে, 100 গ্রামের মতো তেল দিয়ে দিয়েছি। আমি 2 থেকে 3টে তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ কুচিটা আমি এখানে 6 থেকে 7টা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজের ভাগটা একটু বেশি করে রাখবেন। আর এখানে নিয়ে নিয়েছি আমি 100 গ্রামের মতো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা ভালো করে মিহি করে বেটে নিয়েছি। তো পেঁয়াজটা লাল করে ভালো করে ভেজে নিয়ে আদা রসুনটা দিয়ে ভালো করে আমি ভাজা ভাজা করে নিয়ে এবারে মাংসটা আমি দিয়ে দেব। তো সবটুকু মাংস আমি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজের সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর মটন কষা তো আপনারা সকলেই খেয়েছেন, কিন্তু এইভাবে একবার ট্রাই করে দেখুন। আশা করছি কিন্তু মটন কষাটা আপনার সেরা স্বাদেরই হবে। তো ভালো করে আমি খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। আর যে শুকনো মশলাগুলো আমি দেখালাম, ওই মশলাগুলো যদি আপনি এই মাংসের মধ্যে রাখেন, আপনার মাংস কিন্তু খুবই টেস্টি হবে। তো এখানে আমি কিছু গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি, যেমন 2 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ লঙ্কার গুঁড়ো, 2 চামচ ধনিয়া গুঁড়ো আছে, স্বাদ মতো লবণ আছে। দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। এবারে আমি রঙটা সুন্দর আসার জন্য এখানে আমি 1 চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কা ব্যবহার করছি। তো দিয়ে আমি ভালো করে আবার নাড়াচাড়া করে কষিয়ে নেব। মাংসটা ভালো করে যত কষাবেন কিন্তু আপনার মাংসটা কিন্তু সেরা স্বাদেরই হবে আর দারুণ টেস্টি হবে। কষাবার হাতে কিন্তু গোড়া, যত মাংস কষাবেন তত কিন্তু টেস্টি আসবে। তো ঢাকনা চাপা দিয়ে আবার আমি 10 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। তো দেখুন মাংস থেকে তেল ছেড়ে গেছে, আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি অল্প করে জল দিয়ে দিলাম।
তো অল্প করে জল দিয়ে আমি ভালো করে ঢাকনা চাপা দিয়ে কিন্তু আমি একটু সিদ্ধ করে নেব। আর আমি অফ ক্যামেরায় কিন্তু প্রেশার কুকারে দিয়ে আমি 6 থেকে 7টা সিটি মেরে নিয়েছি। তো দেখুন মাংসটা আমার কিন্তু পুরো রেডি। তো এবার আমি যেই শুকনো মশলাটা আমি দেখিয়েছিলাম সেটা ভেজে গুঁড়ো করেছি, তার থেকে আমি 1 চামচের মতো মশলাটা দিয়ে দিলাম। 1 চামচ দিয়ে দিলেই কিন্তু সুন্দর একটা সেন্ট আসছে। এই ফুটছে বন্ধুরা, দারুণ একটা সেন্ট আসছে। মাংসটা পুরো আমার রেডি। দেখুন লাল লাল মাংসের ঝোল কতটা দেখতে সুন্দর লোভনীয় হয়েছে বন্ধুরা। আপনারা কিন্তু বাড়িতে এইভাবে ট্রাই করবেন, আশা করছি কিন্তু খুবই ভালো লাগবে। তো আমার মাংসটা পুরো রেডি। দেখুন কতটা সুন্দর কালার এসছে আর কতটা লোভনীয় হয়েছে। মাংসটা পুরো সিদ্ধ হয়ে গেছে। আমি একটু পরিবেশন করে নিচ্ছি। তো এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে পরিবেশন করে নিচ্ছি। তো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে মাংসটা, দুর্দান্ত হয়েছে। বাড়িতে তো সকলের খুবই পছন্দ হয়েছে এই মাংস রান্নাটা খেয়ে, সকলেই তো প্রশংসা করলো। আপনারা রিকোয়েস্ট করছি এইভাবে বানিয়ে বাড়িতে বানান খুব সহজ পদ্ধতিতে। তো আশা করছি খুবই ভালো লাগবে আপনাদের। তো এখানে আমি নিয়ে নিয়েছি কিছু পরোটা আর এখানে চালের আটার রুটি নিয়ে নিয়েছি মাংসের সাথে খাবো বলে। তো আপনারা গরম গরম ভাতে খেতে চান, লুচির সঙ্গে তো জাস্ট জমে যাবে। মাংস ছাড়া তো কারোরই চলে না বন্ধুরা, সকলেই তো মাংস পছন্দ করেন। তো এখানে আমি রুটির সঙ্গে খেয়ে দেখলাম, মাশাআল্লাহ খেতে তো দুর্দান্ত স্বাদ হয়েছে আর সেরা স্বাদেরই কিন্তু রেসিপিটা হয়েছে বন্ধুরা। একবার ট্রাই করে দেখুন। আর আমি যে শুকনো মশলাগুলো আমি দিয়েছি, অ্যাড করেছি, ওই শুকনো মশলাগুলো দিয়েই কিন্তু একবার বানিয়ে দেখুন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি কোনো নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।